আমরা দেখতে পাচ্ছি ওনার আবেগে চোখের জল চলে আসছে। সালামু আলাইকুম। সফলতার গল্পে আজকে আমরা এমন একজনকে পরিচয় করিয়ে দিচ্ছি যিনি IELTS 6 পেয়েছেন। আজকে সেই সফল ব্যক্তি হচ্ছেন আমাদের সামনে উপস্থিত। আপনার পরিচয় সবার উদ্দেশ্যে দিয়ে দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম তাম্মি খানম, আমি বিশ্বনাথ থেকে এসেছি।
তাম্মি খানম, কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
এই যে আপনার অসাধারণ একটা রেজাল্ট IELTS 6, এই পিছনে কাহিনীগুলো বা গল্পটা আমরা জানতে চাই। এর পিছনে মূল কাহিনীটা আসলে কি, কিভাবে 6 নিয়ে আসা সম্ভব হয়েছে আপনার?
জি স্যার, প্রথমত sylhet আসার মেইন কারণ ছিল আমার IELTS, আর সাহায্য করেছে আমার মা। তো ফার্স্টে আমি অনেক রিসার্চ করি, দেন হেক্সাসকে চুজ করি। আমার অনেক ফ্রেন্ডের কাছ থেকে শুনতে পেরেছি হেক্সাস বেস্ট sylhet এর মধ্যে। তো
আপনি sylhet এ আসছেন, তার মানে হচ্ছে আপনি থাকেন, মূল ঠিকানা হচ্ছে অন্য জায়গায়।
IELTS এর জন্য।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
জি, বিশ্বনাথ থেকে।
বিশ্বনাথ থেকে।
জি।
সুদূর বিশ্বনাথ থেকে IELTS করার জন্য sylhet এ আসা।
জি।
হেক্সাসে কিভাবে আপনার এই সুযোগটা, কিভাবে ফ্রেন্ডের মাধ্যমে?
জি।
কোন কোর্স ছিল আপনার?
ফার্স্টে মেইন কোর্স করেছিলাম।
2.5 মাসের যে কোর্স এইটা।
জি।
আচ্ছা, তারপর
তারপর মানে এক্সাম সাথে সাথে দিয়ে দিই, 5.5 আসছিল। তো জি স্যার।
প্রথম পরীক্ষা 5.5, সেকেন্ড পরীক্ষা কবে দেওয়া হয়েছিল?
সেকেন্ড পরীক্ষা 24 মে, তখন আবার 5.5।
আবারও 5.5।
জি স্যার।
নেক্সট
নেক্সট আমি আবার এই রেজাল্ট পাওয়ার পরই আবার রেজিস্ট্রেশন করে ফেলি। আর এর আগে কিন্তু আমি ক্রাশ কোর্স করছিলাম, যে যখন 24 মে এক্সাম দিই, এর আগে ক্রাশ কোর্স করছিলাম।
ক্রাশ কোর্স করেছিল, ক্রাশ কোর্স করার পরেও 5.5।
যে 5.5 আসছে, এটা আমার অনেক ত্রুটি আছে, কারণ তখন আমি পড়াশোনা করতে পারিনি ঠিকভাবে, মেসে অনেক প্রবলেম হচ্ছিল, তাই তো 5.5 পাওয়ার পর স্যার।
এই যে 5.5 5.5 দুইবার, এই যে লম্বা এত এত বড় একটা সংগ্রাম চালিয়ে 6 নিয়ে আসা, আমরা দেখতে পাচ্ছি ওনার আবেগে চোখের জল চলে আসছে। এবং প্রতিটা স্কোরের পিছনে এই যে দুইবার পরীক্ষা দিয়ে 5.5 5.5, লম্বা একটা সংগ্রামময় জীবন, এত বড় একটা চ্যালেঞ্জ না আমাকে 6 আনতেই হবে বা আমার টার্গেট হচ্ছে 5.5-এর উপরে যেতে হবে, এত বড় একটা সংগ্রাম চ্যালেঞ্জ, এই ঝুঁকি নিয়ে যে আপনি এই পর্যন্ত আসছেন, এটা কিভাবে হলো?
আপনার কি কখনো মনে হয়নি যে না, দুইবার পরীক্ষা দিয়েছি আর প্রয়োজন নেই?
না স্যার,
এই সাহসটা কোন জায়গা থেকে আপনার?
দ্বিতীয়বার যখন 5.5 পাই তখন মানে আমার কনফিডেন্স চলে যায়, তখন ফ্যামিলি সাপোর্টে আবার আমি রেজিস্ট্রেশন করি।
ফ্যামিলির সাপোর্টটাই হচ্ছে আসলে সব থেকে বড় সাপোর্ট। ফ্যামিলি থেকে যদি সাপোর্ট না থাকে তাহলে কোনো কাজেই, কোনো জায়গায়, কোনো আন্দোলনেই আসলে সফল হওয়া সম্ভব নয়। এটা একেবারেই দৃঢ়চিত্তে স্বীকার করতে হবে। প্রতিটা গল্পের, প্রতিটা আন্দোলনের এবং প্রতিটা টার্গেট ফিল আপ করার পিছনে হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলির কোনো বিকল্প নাই আসলে।
জি স্যার।
তারপর
স্যার, যখন ক্রাশ পেজের আগে যখন আমি মক টেস্ট দিই তখন আমার 4, 4.5 এরকম আসতো। দেন যখন ক্রাশ ব্যাচ শেষ হয় আমার, তখন আমার 5.5, 6 মক টেস্টেই আসছিল। তারপর আমি রেজিস্ট্রেশন করেছিলাম 24 মের জন্য। তো তখন আর পড়াশোনা তেমনভাবে চালিয়ে যেতে পারিনি, মেসে অনেক প্রবলেম হচ্ছিল, তাই চাইছিলাম যে ডেটটা একটু পিছিয়ে দিতে, কিন্তু তখন সম্ভব হয়নি। ফ্যামিলিকে কিভাবে বলবো সেটাও বুঝতে পারিনি, তো আল্লাহ নাম করে দিয়ে দিয়েছিলাম, তো 5.5 আসছিল। দেন আবার যখন রেজিস্ট্রেশন করি তখন সেই যে ক্রাশ পেজের যে নিয়মগুলা, দুইটা রিডিং, দুইটা রাইটিং, দুইটা লিসেনিং, এরকম আমি প্র্যাকটিস করতে থাকি। আর কাশেম স্যার একটা যে রুটিন দিয়েছিলেন 12 ঘন্টার, তো আমি 12 ঘন্টা ট্রাই করার চেষ্টা করি পড়াশোনা। তো এই জন্য হয়তো একটু রেজাল্টটা বেড়েছে আমার 5.5 থেকে 6-এ।
এই যে দুইবার পরীক্ষা দিয়ে আপনি হাল ছাড়েননি, মানে আমাদের অনেকেই আছেন একবার দুইবার না আর সম্ভব হচ্ছে না, আর পারছি না, এরকম অনেক কষ্ট থাকে অনেকে, না আর দিতে পারবো না, আর সম্ভব না, আর আমার দ্বারা হবে না।
জি স্যার। জি
সেই জায়গায় আপনি এটা প্রমাণ করে দিলেন যে কোনো কিছুতেই হাল ছাড়া যাবে না, ঠিক কিনা?
জি স্যার।
যে আপনি যদি ওই জায়গায় থেমে যেতেন তাহলে তো আপনার স্বপ্নের সিক্সটা আসতো না, আমি মনে করি। আচ্ছা, এই জায়গায় যে আপনি দুইবার 5.5 5.5, একবারও কি মনে হয় নাই যে বা এরকম কি কোনো সময় ফিল হয়েছে যে হেক্সাস থেকে আমি ওই সাপোর্টটা যদি না পাই বা ওই সাপোর্টটা যদি আমাকে দেওয়া হতো তাহলে হয়তো আমাকে একবারই 6 আনা সম্ভব হতো?
না স্যার, হেক্সাস তো সবসময় সাপোর্ট করছে, কিন্তু হয়তো আমার মধ্যে একটু ছিল ঠিকভাবে।
এটা এই কারণেই বলা যে আমরা তো সবসময় চাই, আমাদের ইচ্ছা থাকে বা আমাদের মূল মোটিভে হচ্ছে আমাদের এখানে যারা আসে সবাই ভালো স্কোর করুক, আমরা আমাদের মন থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
জি জি স্যার।
এই 6 আনতে গিয়ে বা সামনে যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, তাদের করণীয় কি? যারা আপনার মতো আছেন বা আপনার মতো যারা চিন্তা করছেন দুইবার পরীক্ষা দিয়ে রেজাল্ট আসছে না আসছে না,
মানে স্যাররা যেরকম বলেন যে শুধু টেস্ট দিলেই হবে না, অ্যানালাইজ করতে হবে মিস্টেকগুলো। তো আমার মনে হয় প্রথম দিকে আমি মিস্টেকগুলো অ্যানালাইজ করিনি, যেমন হচ্ছে এটা টাইমলেস। দেন আমি বুঝতে পারছি যে না, ওই 2 মিনিটের ভিডিও দেখছিলাম যে কাশেম স্যারের, তো কাশেম স্যারের ভিডিও দেখে রিডিং, লিসেনিং এগুলো দেখছি, মিস্টেক কিভাবে অ্যানালাইজ করতে হয়, তো সেভাবে আমি কাজ করেছি। তো আমার মনে হয় এভাবে কাজ করলে ইমপ্রুভ হবে। আর স্পিকিং আমার মোটামুটি সবসময় ভালো ছিল, স্পিকিং কেয়ার আমি সবসময় জয়েন করতাম, তো স্পিকিং আমার কোনো প্রবলেম ছিল।
স্পিকিং কেয়ারের বাইরেও তো আমাদের বেশ কিছু ফাংশন ছিল সাপোর্ট দেওয়ার জন্য, যেমন আমাদের সাপোর্ট সেন্টার ছিল, পেপার চেক করানো যেত, স্পিকার্স ক্যাফে ছিল, এগুলোতে কখনো যাওয়া হয়েছে কিনা আপনার?
জি জি, স্পিকার স্কেপ, জি, স্পিকার স্কেপে যাওয়া হয়েছে।
বা আমাদের হোমওয়ার্ক স্টেশন একটা ছিল।
জি, হোমওয়ার্ক স্টেশনে যাওয়া হয়নি, তখন আমার ব্যাচ শেষ হয়ে গেছিল তাই, কিন্তু ক্যাফেতে আমি গিয়েছিলাম, আমার আরো ছিলেন ব্যাচমেট, তাদের সাথেই গিয়েছি, খুব ভালো।
তাম্মি খানমের সফলতার গল্প শুনলাম। আমরা তাম্মি খানমের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনি বিশ্বের যেখানেই থাকেন, যেখানেই যান, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশ, পরিবার এবং জাতির সুনাম আরো বয়ে আনেন। আপনার জন্য শুভকামনা। আপনার Certificate.
Thank you sir.